ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে সম্মিলিত মোনাজাত সম্পর্কে। মসজিদে মোনাজাত হয় না, ইভেন জুমার দিনেও হয় না, কিন্তু কখনো কখনো জুমার দিনে কেউ কেউ বলেন যে কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার বা দশ হাজার টাকা দান করেছেন এবং উনি দোয়া চেয়েছেন, তখন তার জন্য দোয়া করা হয়। আবার কোনো কোনো সময় কোনো কোনো বৈঠক শেষেও দোয়া করা হয়। তো আপনি জানতে চেয়েছেন যে আসলে সম্মিলিতভাবে মোনাজাত করার জায়গাটা কোথায় কোথায় আছে। এটা মানে আগে অনেক জটিল বিষয় ছিল, এটা অনেক জটিল কথাও ছিল যে মোনাজাতের বিষয়টা নিয়ে, কিন্তু এই বিষয়টা এখন আর কোনো জটিলতা নেই। এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেছে এবং আলেমদের কাছেও বিষয়টা প্রমাণ হয়ে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে সম্মিলিতভাবে কোথাও কোনোদিন কোনো সময়েই মোনাজাত করেননি। পদ্ধতিটা হলো যে একজন ব্যক্তি হাত তুলে দোয়া করবেন আর সবাই আমিন আমিন বলবেন, এটাকে সম্মিলিত মোনাজাত বলা হয়। তো এই মোনাজাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো সময়ই করেননি, কেবলমাত্র ইস্তিসকা অথবা বৃষ্টি প্রার্থনার যে দোয়া আছে বা সালাত আছে সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তবে কোনো সময় কেউ যদি কোনো কথা বলে তাহলে সে কথায় আমিন বলা যেতে পারে, কিন্তু হাত তুলে কোনো বৈঠকের শেষে অথবা যে কোনো জায়গাতে, বা আপনি বলেছেন বাড়ি উদ্বোধনের ক্ষেত্রে, যে কোনো জায়গাতেই হোক না কেন, এগুলো কোনোটাই সুন্নাত না। কোনো জায়গাতে কেউ যদি এমনিতে কোনো দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভালো করুন, আপনার বাড়িতে মঙ্গল করুন ইত্যাদি করুন, তাহলে কেউ পাশ থেকে আমিন বলতে পারে, কিন্তু এটা পদ্ধতি হিসাবে আমরা সাজিয়ে নিব এই অধিকার কিন্তু আমাদের নেই। আমরা পদ্ধতি হিসাবে আমরা সেটা গ্রহণ করব যে এটা মোনাজাত করতে হবে, হাত তুলতে হবে, কবর পাড়ে গিয়ে হাত তুলতে হবে, জুমার দিনে হাত তুলতে হবে, ঈদের দিনে হাত তুলে মোনাজাত করতে হবে, অথবা বিয়ের সময় হাত তুলে মোনাজাত করতে হবে, জালসা মাহফিলে অথবা যেটাকে বেদাতি অনুষ্ঠান মিলাদ মাহফিল, সেই মিলাদ মাহফিলে শেষে মোনাজাত করতে হবে, তারপরে কোনো ইজতেমার শেষে আখেরি মোনাজাত করতে হবে, এই ধরনের কোনো কথা, এবং এগুলো সবগুলোই হচ্ছে বেদাতের অন্তর্ভুক্ত। এটা কোনোভাবে এটা সুন্নাতের কোনো অংশ না এবং এটা কোনোদিন হতেও পারে না। সো মোনাজাত করার কোনো স্থান, সম্মিলিতভাবে মোনাজাত করার কোনো স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয়। এই বিষয়টা আমাদের সর্বদাই সবসময় যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে সম্মিলিত মোনাজাত আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে উনি কোনো সময় এদিক ঘুরে বসতেন, অর্থাৎ কেবলাকে পিছনে ঘুরে উনি বসতেন, বসার পরে উনি বাড়ির দিকে চলে যেতেন কিছুক্ষণ পরে, কিছু দোয়া কালাম পড়ার পরে নিজে নিজে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে তেইশ বছরের জীবনীতে কোনো দিন যদি একবারও উনি মোনাজাত করতেন অথবা সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করতেন, তাহলে কোনো না কোনো রাবি একজন বলতেন সালাত ভুল করলেন, উনি উঠে কিভাবে চলে গেলেন, খেরবাক জুলিয়াদাইন, যার সম্পর্কে কোনো হাদিসই হাদিস গ্রন্থে পাওয়া যায় না, অথচ উনি একদিন একজন এভাবে, এটা সহিহ বুখারী মুসলিম সহ সব হাদিসে হাদিসটা বর্ণিত হয়েছে, উনি গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আকুসিরাতিস সালাতু আম নাসিতা, সালাত কি কমানো হয়েছে? কারণ উনি নবী, ওহী আসে, কম হতেই পারে। সালাত কি কমানো হয়েছে না আপনি ভুলে গেছেন? তখন উনি বলছেন যে সালাত কমও করা হয়নি এবং আমি ভুলেও যাইনি। তখন বললেন যে তাহলে আপনি ভুলেই গেছেন। তো দেখেন এই বিষয়টা বর্ণিত হয়েছে একদিনের কথা। ফজরের সালাত একদিন পড়তে পারেননি, প্রায় নয়টা দশটার দিকে পড়েছিলেন, সেটাও হাদিসে বর্ণিত হয়েছে। কত কি হয়েছে। সালাত পরে জিজ্ঞাসা করছেন তোমরা কিছু পড়েছো নাকি ইমামের পিছনে? বলছেন যে হ্যাঁ পড়েছি। তো এই কথাটা একদিন বলেছিলেন, সেটাও বর্ণিত হয়েছে। কিন্তু মোনাজাত আমরা পাঁচ ওয়াক্ত সালাতের শেষে ফরজ করে নিয়েছি, আবশ্যক করে নিয়েছি আমাদের উপরে, এবং এটা না হলে যেন আমাদের সালাতই অসম্পূর্ণ হয়, আমরা এমনটা করে ফেলেছি। এটা এটা কি প্রমাণ করে? এটা স্পষ্ট বেদাত। সুতরাং দলবদ্ধ মোনাজাতের কোনো জায়গা নেই। ইস্তিসকার জন্য যেটা দোয়া সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তাছাড়া অন্য কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবদ্ধ মোনাজাত করেননি। আরেকদিন মসজিদে করেছিলেন, উনি হাত তুলে দোয়া করেছিলেন, সাহাবীগণ হাত তুলেছিলেন, এটার কোনো প্রমাণ পাওয়া যায় না। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের।